Adamjee cantonment public school and college, Jolshiri, Rupganj, নারায়ণগঞ্জে শূন্য আসনে ভর্তির বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ আবারও প্রকাশ করা হয়েছে। এর কারণ হচ্ছে এই শিক্ষা প্রতিষ্ঠানে কিছু শিক্ষার্থীর আসন শূন্য রয়েছে। দ্বিতীয় শ্রেণী থেকে সপ্তম শ্রেণীতে দিবা শাখায় স্বল্প সংখ্যক শূন্য আসনে সেই শূন্য আসনে শিক্ষার্থী ভর্তি করা হবে এবং আপনারা কিন্তু অবশ্যই সরাসরি স্কুলটিতে যাবেন এবং স্কুলটিতে গিয়ে পনেরো তারিখ অর্থাৎ মে মাসের পনেরো তারিখ, আমি যখন ভিডিওটি করছি তখন হচ্ছে মে মাসের চোদ্দো তারিখ, খুব বেশি সময় হাতে নেই। আপনারা ভিডিওটি দেখার সাথে সাথে আপনার সন্তানকে এখানে ভর্তি করতে চাইলে অবশ্যই স্কুলে চলে যাবেন। দুই হাজার পঁচিশ সালের পনেরোই মের ভিতরে প্রতিষ্ঠানের অফিস অফিস থেকে ফর্ম সংগ্রহের জন্য অনুরোধ করা হয়েছে এবং আগামী উনিশ মে দুই হাজার পঁচিশ তারিখ সোমবার সকাল আটটা তিরিশ ঘটিকায় ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগের একটা নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আমরা এই ধরনের ভিডিও পাবলিশ করে থাকি, তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিও পর্যন্তই, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।